আসসালামু আলাইকুম। আজকে অনেক সুন্দর একটি কাজ করতে যাচ্ছি। একটা হুইল চেয়ার আলিম ভাই নিয়ে আসছে এবং আমি সামনে যাচ্ছি। আজকে সেই শিশুটি, সর্বশেষ যে আপডেটটি আপনাদেরকে দিয়েছিলাম, সেই শিশুটিকে আজকে কিন্তু আমরা হুইল চেয়ার দিতে আসছি এবং আলহামদুলিল্লাহ খুব দারুণ লাগছে, খুব শান্তি লাগছে। কই সে কই? এই কেমন আছেন আপনি? ভালো আছেন? এই যে ভালো আছেন? আপনার গাড়ি এসে গেছে তো আজকে। এখানে রাখেন, এখানে রাখেন। ওই বাচ্চাটার এখানে বসে দেন ভাবি, এখানে এনে বসায় দেন। ও দেখেন, ও কিন্তু মানে বাক প্রতিবন্ধী এবং কথা বলতে পারে না এবং সে সাথে পায়েও ওর কাজ করে না। হ্যাঁ, কেমন আছেন? ভালো আছেন? দেখেন ও কথাই বলতে পারেন টোটালি, ছোটবেলা থেকে ঠিক এই অবস্থা। ভাবি একটু ওকে নিয়ে আসেন তো, এখানে শিশুটিকে নিয়ে আসেন তো। আপনার কি হয়? পোতা হয়? ও কি ছোটবেলা থেকে ঠিক এরকম?
হ্যাঁ।
হ্যাঁ, কথাও বলতে পারে না?
হ্যাঁ, না।
আহা, ওর বাবা কি করেন?
ওর বাবা কৃষিকাজ করে।
কৃষি কাজ করে। ওর বাবা একজন কৃষক এবং দিনমজুর, আর মা একজন গৃহিণী। রাকিবকে আজকে হুইল চেয়ার দিতে পেরে সত্যি খুব আনন্দ লাগছে, অনেক বেশি ভালো লাগছে। আর আমরা এই প্রতিবন্ধীদের নাম রেখেছি যে ফুলকুড়ি, তারা কিন্তু এই সমাজের অনেক বেশি ভূমিকা রাখেন। স্টিফেন হকিংকে আপনারা সবাই চেনেন, সে কিন্তু রাকিবের চেয়েও প্রতিবন্ধী ছিলেন। সে কিন্তু মহাবিশ্বের মহাকাশ সম্পর্কে অনেক গবেষণা করেছেন, যা বর্তমান আমাদের গবেষণায় অনেক বেশি ভূমিকা রাখছে। রাকিবের মতো ফুলকুড়িরাও ঠিক আমরা যদি তাদের সঠিক পরিচর্যা করতে পারি, ঠিক রাকিবও একদিন ভালো কিছু করতে পারবে। রাকিব কিন্তু স্কুলে পড়াশোনা করেন, তার বাবা একজন কৃষক এবং মা একজন গৃহিণী। আজকে রাকিবের মা এখানে আসার পর অত্যন্ত খুশি হয়েছেন এবং খুবই আনন্দিত হয়েছেন। রাকিবের মা এখন খুব আনন্দ করছেন এবং রাকিবও তার ব্যতিক্রম নয়। কিছুদিন আগে যখন এখানে এসেছিলাম তখন রাকিব বলেছিলেন যে একটা ভুম গাড়ির, এবং ঠিক আজকে তার ব্যতিক্রম নয়। আমরা এখানে কয়দিন আগে আসছিলাম চাচিমা? কয়দিন আগে আসছিলাম?
তো মনে নেই।
এক সপ্তাহ মতো আগে আসছিলাম। তো উনি কিন্তু খুব খুশি হয়েছেন। আর আজকে আপনি কি রান্না করেছেন বাসায়?
কদু দিয়ে মাছ দিয়ে রান্না করেছি আর উচ্ছে ভাজি করেছি।
এখন আপনার ছেলের এই গাড়িটা দেওয়াতে আপনি কতটা খুশি হয়েছেন?
অনেক খুশি।
খুব আনন্দিত হয়েছেন?
হ্যাঁ, আমার বাচ্চাও খুশি।
জি। এখন যখন রোদ এরকম বিকাল টাইমে রোদ হবে, ঠিক তখন রাকিবের কাছে এটা দিয়ে দিবেন। ওর হাতে কি জোর আছে? তখন ও ঠিক গাড়িটা এইভাবে চালাতে পারবে, এইভাবে ও গাড়িটা চালাতে পারবে। এটা খুব ইজি একদম, এই যে খুব ইজি। এবং ও কিন্তু ওর সহপাঠীদের সাথে বেশ সময় দিতে পারবে। ও যখন সহপাঠীরা সবাই খেলা করে তখন ও বসে বসে খেলা দেখতে পারবে। ঠিক আগের মতো এখন বাসায় বসে থাকা লাগবে না। কাজেই এই রাকিব হয়তো আগামী দিনে আমাদের জন্য, আমাদের দেশের জন্য, পৃথিবীর জন্য অনেক বেশি ভূমিকা রাখতে পারে। সবাই রাকিবের জন্য দোয়া করবেন যাতে রাকিব স্টিফেন হকিংয়ের মতো দেশ গড়ার কাজ করতে পারেন। আমরা সর্বশেষ বলতে চাই, এই গাড়িটা উপহার দিয়েছেন জার্মান প্রবাসী কামাল বিশ্বাস ভাই, যিনি বিগত সময়ে অনেকগুলো হুইল চেয়ার দিয়েছেন এবং সামনেও আমরা অনেক বেশি পরিকল্পনা করছি যে আরও বেশি হুইল চেয়ার যেন সবাইকে দিয়ে দেওয়া যায়। কাজী ওনার জন্য দোয়া করবেন, উনি যেন দেশের জন্য, দেশের মানুষের জন্য বিনয়ের সাথে কাজ করতে পারে।
পড়বা না।
সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য। আসসালামু আলাইকুম। সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির প্রতিও অনেক বেশি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।